মারা হচ্ছে আন্দোলনকারীদের পক্ষ থেকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যমুনার যে সড়ক রয়েছে সেই সড়ক থেকে বাংলা মোটর অভিমুখের যে সড়ক সেই সড়কে এসে পড়েছেন আহ বিক্ষোভকারীদের এই স্থান থেকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে। এবং যেমনটি দেখছেন দফায় দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং আবারও কিন্তু বাংলা মোটর অভিমুখে অগ্রসরিত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যেমনটি দেখছেন আবারও কিন্তু আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন আন্দোলনকারীদের উদ্দেশ্য করে। দফায় দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। আহ নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য।
আবারও ঠিক যেমন দেখছেন এই মুহূর্তে আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে আবারও কিন্তু ছত্রভঙ্গ করে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মী কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু আন্দোলনকারীকে আবারও
দর্শক যেমনটি দেখছেন একত্রিত হয়ে বাংলা মোটর অভিমুখে অগ্রসরিত হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং বাংলা মোটরের দিকে কিন্তু আহ আন্দোলনকারী যারা রয়েছেন তারা অবস্থান করছেন এবং ওই পাশ থেকে আমরা দেখছি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছোড়া হচ্ছিল এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আবারও এই বাংলা মোটর থেকে দুঃখিত আবারও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উদ্দেশ্য করে।
সাউন্ড গেম করে কিন্তু আন্দোলনকারীদের
একটু দেখাতে চাই, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। তাদের যে সাজোয়া পোশাক রয়েছে সাজোয়া পোশাক পরিধান করে কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন তাদের দিকে অগ্রসরিত হচ্ছেন এবং ঠিক বাংলা মোটর এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের মাঝ মাঝবর্তী যেই স্থান রয়েছে সেই স্থানে কিন্তু অবস্থান করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং বাংলা মোটর অভি বাংলা মোটরের দিকে কিন্তু অবস্থান করছেন আন্দোলনকারীরা।
পুলিশ কর্মকর্তা যারা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর
একটু বলে রাখতে চাই, কয়েক দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে করা হয়েছে আন্দোলনকারীদেরকে উদ্দেশ্য করে এবং থেমে থেমেই আন্দোলনকারী যারা রয়েছেন, নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করতে অগ্রসর হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতেই রাজধানীর শাহবাগ টিসি এলাকায় কিন্তু একে একে জড়ো হচ্ছিলেন নবম পে স্কেল প্রত্যাশীরা এবং সেখান থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল হয়ে কিন্তু এক গ্রুপ যমুনার ভেতরে প্রবেশ করেন এবং সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়ক রয়েছে সেখানে আনলে অপরদিকে কাকরাইল মোড়ে কিন্তু আবার আরেক গ্রুপ আন্দোলনকারী অর্থাৎ নবম পে স্কেল প্রত্যাশী তারা কিন্তু ওই কাকরাইল মোড় হয়ে যমুনায় প্রবেশ করেন এবং সেখান থেকে আবারও তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং ঠিক সবাই কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যেই স্থান রয়েছে, যে সড়ক রয়েছে সেখানে অবস্থান করছিলেন এবং সে তাদেরকে ছত্রভঙ্গ করতে তো অ্যাকশনে পুলিশ সদস্যরা আমরা দেখছি ঠিক পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছে, নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু বাংলা মোটরে অবস্থান করছেন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং বাংলা মোটরের মাঝবর্তী যেই স্থান রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন।
Himalaya natural glow saffron face cream. এতে আছে পিওর স্যাফরন, যা ডার্ক স্পটের ওপরে ভেতর থেকে কাজ করে। এখন no dark spot, no dullness, ব্যাস মুখ ন্যাচারালি গ্লো করবে। Himalaya natural glow saffron face cream, glow natural.
আবারও কিন্তু অ্যাকশনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, বাংলা মোটর অভিমুখে অগ্রসরিত হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অপরদিকে আন্দোলনকারী যারা রয়েছেন, নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু বাংলা মোটরে অবস্থান নিয়েছেন। অপরদিকে শাহবাগের দিকে কিন্তু কয়েক গ্রুপ ছত্রভঙ্গ হয়ে ওইদিকে অগ্রসরিত হয়েছেন, যেমনটি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে সাজোয়া পোশাক পরিধান করে কিন্তু বাংলা মোটর অভিমুখে যারা নবম পে স্কেল প্রত্যাশী রয়েছেন তাদের দিকে অগ্রসরিত হচ্ছে, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য, ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে আমরা দেখেছি দফায় দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং একে একে কিন্তু তারা অগ্রসর হচ্ছিলেন আন্দোলনকারীদের উদ্দেশ্যে। এবং আমরা দেখছি কয়েক কয়েকশো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু উপস্থিতি রয়েছে এই আন্দোলনকে ঘিরে। যেমনটি দেখছেন আন্দোলনকারীদেরকে পিছু হটানোর উদ্দেশ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, বাংলা মোটর মোড়ে আবারও কিন্তু অ্যাকশনে গিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যেমনটি দেখানোর চেষ্টা করছি, বাংলা মোটর মোড়ে নবম পে স্কেল প্রত্যাশী যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আবারও কিন্তু অ্যাকশনে গিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতে এই দফায় দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নবম পে স্কেল প্রত্যাশীদের উদ্দেশ্য করে, এবং তাদেরকে পিছু হটাতে হটাতে কিন্তু বাংলা মোটর মোড়ে নিয়ে আসে পুলিশ সদস্যরা এবং সেখান থেকে বাংলা মোটর মোড়ে এসে আবারও কিন্তু আবারও কিন্তু যমুনা উদ্দেশ্যে ফেরত যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অনেকেই। বাংলা মোটর মোড়ের যেই যান চলাচল বন্ধ ছিল সেটি কিন্তু স্বাভাবিক করার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যেমনটি বলছিলাম, আজকে সকাল হতেই নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু একে একে জড়ো হয়েছিলেন রাজধানীর শাহবাগ বাংলা মোটর আজ এই সড়ক, দুঃখিত শাহবাগ টিসি যেই এলাকা রয়েছে সে এলাকায়, এবং সেখান থেকে যমুনা অভিমুখে তারা যান এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করতে তাদের উপর তাদের উদ্দেশ্যে অগ্রসর হয়েছেন এবং যান চলাচল কিন্তু এই মুহূর্তে বাংলা মোটর এলাকার যে যান চলাচল এতক্ষণ ধরে বন্ধ ছিল, স্থবির ছিল, সেটি কিন্তু আবারও ঠিক করার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখেছি যে দফায় দফায় আসলে সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হয়েছে নবম পে স্কেল প্রত্যাশীদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে। এবং আমরা দেখেছি নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উদ্দেশ্য করে ইটপাটকেল ছুড়ছিলেন, এমন ঘটনাও কিন্তু এই স্থানে দেখা গিয়েছে। এবং যেমনটি দেখছেন ঠিক বাংলা মোটর যে মোড় রয়েছে, বাংলা মোটর মোড়ের আইন যান চলাচল কিন্তু স্বাভাবিক করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন সব ধরনের ব্যারিকেড, এখানে যে অস্থায়ী ব্যারিকেডগুলো বসানো হয়েছিল সেগুলো কিন্তু তুলে ফেলেছেন। এবং এই মুহূর্তে যান চলাচল কিন্তু বাংলা মোটর থেকে শাহবাগ অভিমুখে যে যান চলাচল রয়েছে সেটি কিন্তু স্বাভাবিক হয়েছে। এবং আন্দোলন আন্দোলনকারী এবং নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই শাহ বাংলা মোটর মোড় থেকে পিছু হটেছেন।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, নবম পে স্কেল প্রত্যাশীরা যমুনা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অ্যাকশন, সেই অ্যাকশনের পরে ঠিক ইন হোটেল ইন্টারকন্টিনেন্টাল যে সড়ক রয়েছে সেই হোটেল ইন্টারকন্টিনেন্টাল সড়কের সামনে কিন্তু অবস্থান নিয়েছে। একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতেই নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু একে একে রাজধানীর টিএসসি এবং শাহবাগ এলাকায় জড়ো হতে থাকেন এবং সেখান থেকে নবম পে স্কেল এর দাবি নিয়ে কিন্তু যমুনা অভিমুখে তারা মিছিল করেন এবং ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেই সড়কে যে অস্থায়ী ব্যারিকেড দেখছেন, সেই ব্যারিকেড কিন্তু প্রথমে ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং ভেতরে আরও একটি অস্থায়ী ব্যারিকেড থাকে ছিল এবং সেই ব্যারিকেডও কিন্তু ভেঙে ঠিক যমুনার যেই প্রধান ফটক রয়েছে, যমুনার সামনের যে প্রধান সড়ক রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নেন এবং সেখান থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে এবং রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু দশ মিনিটের সময় দিয়েছিলেন তাদেরকে এই স্থান ত্যাগ করে শহীদ মিনার যাওয়ার জন্য, কিন্তু তারা সেই স্থান থেকে না সরলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করতে সেই স্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য লাঠি চার্জ করেন। একে একে জল কামান এবং সাউন্ড দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখেছি এবং ঠিক যেমনটি দেখছেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু এখনও অবস্থান করছেন আন্দোলনকারীরা। যমুনা থেকে পিছু হটে এই স্থানে এসে অবস্থান নিয়েছেন এবং রয়েছেন তাদের কিন্তু বেশ সতর্ক অবস্থানে আমরা দেখেছি। একটু বলে রাখতে চাই, জলকামান থেকে কিন্তু তাদের উদ্দেশ্য করে পানি নিক্ষেপ করা হয়েছিল এবং একে একে দফায় দফায় কিন্তু মুহুর্মুহুর যে সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু নিক্ষেপ করা হয়েছিল এবং সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে পিছু হটে ঠিক শাহবাগ আর যেই সড়ক রয়েছে বাংলা মোটর থেকে শাহবাগ অভিমুখী সেই সড়কে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। একটু বলে রাখতে চাই, এর আগেও ইনকিলাব মঞ্চের ওসমান হাদির হত্যার বিচারের দাবি নিয়ে কিন্তু অনেকেই এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যেই সড়ক রয়েছে সেই সড়কে অবস্থান করছিলেন এবং ঠিক আজকে সকাল হতেই একত্রিত হওয়া নবম পে স্কেল প্রত্যাশীরা তাদের মিছিল নিয়ে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছিলেন এবং এই স্থান দিয়ে কিন্তু যে ব্যারিকেড কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সেই ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং ভেতরে কিন্তু যমুনার যেই প্রধান ফটক রয়েছে, যে প্রধান সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু তারা অবস্থান নেন এবং তাদেরকে দর্শক, যেমনটি শুনছেন, আবারও কিন্তু ভেতরে কিন্তু অনেকেই ওই ওই পাশ দিয়ে প্রবেশ করেছিলেন, অর্থাৎ কাকরাইলের যে মোড় রয়েছে সেই কাকরাইল মোড় দিয়ে প্রবেশ করেছিলেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভেতরে একটু দেখাতে চাই আপনাদেরকে, ঠিক প্রধান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার যেই সড়ক রয়েছে, হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং কাকরাইল, দুই পাশে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করছিলেন এবং প্রথমে এই স্থান দিয়ে ভেতরে প্রবেশ করেন এবং এদের এই স্থানের যারা রয়েছেন আন্দোলনকারী তাদেরকে সরিয়ে দেওয়া হলে আবারও কিন্তু কাকরাইল দিয়ে তারা ভেতরে প্রবেশ করেন এবং সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখেছি অনেকে কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে, অনেকে কিন্তু আহত হয়েছেন এই ঘটনায়।
নিজের চোখে না দেখেও পেয়ে যেতে পারেন মিস ওয়ার্ল্ডের মতো বউ, কিন্তু নিজের চোখে না দেখে নিলে নিশ্চিত মিস করবেন true seven hundred P P M Akij Bashir glass. কেনার আগে দেখে নিলেই জিতবেন।
লক্ষ্য হতাহতের লক্ষ্য করা গিয়েছে এবং একটু বলে রাখতে চাই, আবারও কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলার প্রচেষ্টা করছেন আন্দোলনকারীরা এবং আবারও অস্থায়ী ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করছেন আন্দোলনকারীরা। নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা একটু আগেই যেমনটি বলছিলাম যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে কাকরাইল হয়ে প্রবেশ করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং সেই সাউন্ড গ্রেনেডের নিক্ষেপের ঘটনাকে ঘিরে আবারও কিন্তু এই স্থানে উত্তেজনা বাড়ছে, যেমনটি দেখছেন ঠিক আবারও কিন্তু উত্তাল হয়ে উঠছে আস্তে আস্তে করে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সড়কটি। আমরা কিছুক্ষণ আগেই বলছিলাম এখনো কিন্তু অনেকেই কাকরাইল হয়ে যারা প্রবেশ করেছিলেন অনেকেই কিন্তু রাষ্ট্রীয় অতিথি ভবনের সামনে থেকে গিয়েছেন। যারা কাকরাইল হয়ে প্রবেশ করেছিলেন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে কয়েক দফায় আবারও নতুন করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপের শব্দ আমরা শুনতে পেরেছি এবং আরও একটি সাউন্ড গ্রেনেড কিন্তু সামনে নিক্ষেপ করা হয়েছে, যেমনটি দেখছেন। দফায় দফায় আসলে থেমে থেমে কিন্তু আর সংঘর্ষের ঘটনা এখানে ঘটছে। আমরা দেখেছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের ধস্তাধস্তির মতো ঘটনা কিন্তু আমরা দেখছি এবং যেমনটি দেখছেন অনেকেই কিন্তু হতাহত হয়েছেন এবং তাদের আন্দোলনকারী সহকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ধরে যেই নিরাপদ স্থান সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন আজকে সকাল হতেই রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যেই সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেন এবং তাদেরকে সেই স্থান থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সরিয়ে ফেললে আবারও কিন্তু কাকরাইল হয়ে অনেকেই ভেতরে প্রবেশ করেন এবং তাদেরকেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে ছত্রভঙ্গের উদ্দেশ্যে দফায় দফায় সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছে। আমরা দেখছি অনেক হতাহতের ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করছি, অনেকে কিন্তু আহত হয়েছেন এই আন্দোলনে। এবং
এই পাশ থেকে তাদেরকে বের হওয়ার সুযোগ করে দেন। এই পাশ থেকে এত না, মাঝখানে
এরা কিভাবে নির্বাচন করে আমরা দেখবো।
এই পাশ থেকে তাদেরকে বের হওয়ার সুযোগ করবেন। তারা চলে যাচ্ছে, এমনিতেই চলে যাচ্ছে। কোনো ধরনের সাউন্ড গ্রেনেড বা অন্য কিছু রাবার বুলেট কিচ্ছু না মারার জন্য অনুরোধ করছি। তারা ওই পাশ থেকে স্বেচ্ছায় চলে যাচ্ছে, দয়া করে আপনারা তাদেরকে উস্কানি দিবেন না। পে স্কেলের দাবিতে যারা এসেছে তারা স্বেচ্ছায় এখান থেকে বের হয়ে সামনে অবস্থান নেওয়ার জন্য যাচ্ছে। দয়া করে আপনারা তাদের উপরে এখানে আক্রমণ করবেন না, তাদেরকে বের হয়ে যাওয়ার সুযোগ করে দেন।
আমাদের আমাদের ন্যায্য দাবি নবম পে স্কেল অবিলম্বে দিতে হবে। আমাদের ভাই আহত হয়েছে কেন, এর জবাব দিতে হবে। প্রশাসনকে জবাব দিতে প্রধান প্রধান আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভাই কেন বললো এই জবাব দিতে হবে। আমার ভাই কেন গুলি গেল সে জবাব দিতে হবে। আমরা
পে স্কেল আমাদের একটাই দাবি ছিল, আর কোনো দাবি ছিল না। নবম পে স্কেলের দাবি ছিল। আমাদের এগারো বছর ধরে নবম পে স্কেল আমরা পাই নাই। আমাদের শুধু একটাই দাবি, নবম পে স্কেল। আজকে এক বছর ধরে এক বছর ধরে আমাদের এই দাবি ছিল। আমরা আমাদের আমাদের আন্দোলনকারীরা, আমাদের নেতৃবৃন্দ।
দর্শক, যেমনটি দেখছেন আবারও কিন্তু অ্যাকশনে গিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দফায় দফায় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আমি একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতেই কিন্তু যারা দর্শক আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হয়েছে, যেমনটি দেখছেন ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের যেই সড়ক রয়েছে সেই সড়কের সামনে থেকে কিন্তু সাউন্ড গ্রেনেডের শব্দগুলো আসছে। একটু দেখাতে চাই আপনাদেরকে।